সামনে পিছনে গ্লাস পাবেন 100% অরিজিনাল। এবং গাড়িটার ভিতরে কিন্তু ভাই বিস্কিট কালার।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি। যারা সাত রাস্তা কারণবাজার আসবেন, সাত রাস্তা কারণবাজার হাতিরঝিলে ঢুকার যে রাস্তাটা, এই রাস্তাটা ঢুকলে 100 গজ সামনে দেখবেন হাতিরঝিল বাস কাউন্টার। বাস কাউন্টারের পাশে আমার শোরুম দেখবেন AUTOMOTIVE ZONE।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
আজকের ভিডিওতে ভাই সুপার এবং ডুপার জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি ভাই। এটা হলো ওল্ড শেপের প্রিমিও, 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন প্রিমিও গাড়ি ভাই। এই প্রিমিও গাড়ি ভাই ওল্ড শেপের গাড়ি কিন্তু ভাই সোনার হরিণের মতো ভাই, এগুলো সচরাচর পাওয়া যায় না ভাই, এবং অনেক লেয়ার। আর সবচেয়ে বড় কথা হলো এই গাড়ি পাওয়া গেল ভাই, অত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না। কিন্তু এই গাড়িটার যা কিছু আছে ভাই 100% অরিজিনাল অবস্থা আছে এবং টিন বডি গাড়ি ভাই। এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নেই, গাড়িটার সামনে পিছনে গ্লাস পাবেন 100% অরিজিনাল। এবং গাড়িটার ভিতরে কিন্তু ভাই বিস্কিট কালার।
বেজ ইন্টেরিয়র একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
প্রিমিয়াম হচ্ছে বাংলাদেশের নাম্বার 1।
এই গাড়িটার পিছনে গ্লাসটা কিন্তু ভাই এখন 100% অরিজিনাল অবস্থা আছে। এবং এই গাড়িটার ব্যাকলাইট দুটোটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন। এবং গাড়িটা সবচেয়ে বেশি দেখবেন হলো একটা গাড়ি কিনতে হলে এই গাড়ি কোনাগুলো ঠিক আছে কিনা। একটা গাড়ি মায়ের খেলে কিন্তু ভাই কোনাটা ঠিক থাকবে না।
জি জি,
এবং গাড়িটা পাচ্ছেন আপনি একটা এলপিজি কনভার্সন পাচ্ছেন।
ওকে,
এবং গাড়িটার ব্যাকডালার ভিতরটা দেখেন ভাই, ইঞ্জিন রুমটা ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। এবং জাপানি না ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িতে ভাইয়া।
কোনো অ্যাক্সিডেন্ট নাই ভাই।
এবং গাড়িটার সাথে আপনি এসএসের বাম্পার পাচ্ছেন গাড়িটা ভাইয়া। এবং চাকার যে কন্ডিশন আছে ভাই, 20,000 কিলো অনায়াসে সে রান করতে পারবে।
ওকে, প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই।
প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং কালারটা জোস কালার।
একটা প্রিমিও গাড়ি 2004 মডেলের প্রিমিও গাড়ি ভাই এমন কন্ডিশনে আছে আমার বলা মানে কি বলবো, এখনও বনেটের ভিতরে ভাই কোনো কালার হয় নাই। এবং এটা কিন্তু না বানার থেকে ভাই সিএনজি করা হয়েছে ভাই।
ওকে,
এই গাড়িটার ইঞ্জিন রুমের ভিতরটা দেখেন ভাই, প্রতিটা পার্ট 100% অরিজিনাল কন্ডিশন আছে ভাই এবং অরিজিনাল অবস্থা আছে, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িতে ভাইয়া।
সিসি হচ্ছে 1500।
15 সিসির গাড়ি ভাই। যারা একটা ওল্ড সাহেবের প্রিমিও গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই আমার শোরুম ভিজিট করতে পারেন ভাই।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির আমরা আজকের মূল্য চাচ্ছি ভাইয়া 14,60,000 টাকা। কথা বলার সুযোগ থাকবে ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01965581808। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।